আছে। নাড়ি ভুঁড়ি খাওয়া যায় না দিদি?
ছি, নাড়ি ভুঁড়ি কেউ খায়? এই দেখ দাঁত, এই দেখ জিভ।
এইটা হচ্ছে আমার স্টুডেন্টের বাবা দিয়ে গেল, এর মধ্যে রয়েছে ঘুগনি, তাই না? ঘুগনি রয়েছে এর মধ্যে। আমরা তিনজন মিলে এখন খাবো। সত্যি কাকুটা খুব ভালো, খাবার দিলে সবাই ভালো।
হ্যালো এভরিওয়ান, আমি তানিয়া। শুভ সকাল সবাইকে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এই দেখুন, সকাল সকাল আজ বোন বাজার থেকে মাছ নিয়ে এসছে।
বাবারে ধরতেই তো পারছি না দিদি।
জ্যান্ত মাছ,
জ্যান্ত মাছ, কিন্তু এখন মরে গেছে, জ্যান্তই ছিল তখন অবধি।
অনেক বড় মাছ তো।
হুম,
ওরে বাবারে, অনেক বড় মাছ তো, কাটতে পারবি তো নাকি আমি কেটে দেবো?
আমি তো সেটাই তো ভাবছি দিদি।
দাঁড়া, আমি কেটে দেবো? তুই তো কোনোদিনও কাটিসও নি।
হ্যাঁ দাঁড়াও, আমি একবার ট্রাই করে দেখবো, কিন্তু কোন দিক দিয়ে কি কাটবো?
ওই দেখ, এখনো মরেনি।
এরা এরকম ভাবে ই করতে হবে, মানে আসলে বটিটা না ছোট হয়ে গেছে, এটা ধরতে পারবো কিন্তু হচ্ছে ডিম আছে নাকি
ইয়ে করতে হবে, হ্যাঁ ছোট হয়ে গেছে, কি করবো দিদি? তুমি পারবে ধরতে নাকি একটু মাটি আনবো? মাটি নিয়ে আসবো দিদি? মাটি দিয়ে ধরে ধরে করবে?
মাটি বটি নেই তো, হয়ে গেছে কাটা। আমার এটা একটু সরিয়ে দে না, ওটা হোক,
হ্যাঁ দিদি।
আসলে আমি যখন মাছ নিয়ে আসি তখন কিন্তু দোকানে আঁশ ছাড়িয়ে দেয় এবং পিস পিস করে দেয়, আর ও গোটা মাছটা নিয়ে এসছে শুধুমাত্র আঁশ ছাড়িয়ে।
আমি কাটছি না, তুই যা, তুই সর। সেটা তো তোর বইটাও সরা।
বা কখনো এটাও হয়েছে যে গোটা মাছই থাকলো, আমি শুধু বলেছি
ও বাবা রে, এই যে মাছ তো প্রথম কাটছে, এই ভেতরে তো
এত বড় মাছ?
যে আপনি
নাড়ি ভুড়ি করেনি তো,
না, আমি তো শুধু বলেছি পাখনাটা কেটে তুমি দিয়ে দাও কাকু, বাড়িতে গিয়ে পিস করে নেবো।
কানকো ভেতরে নাড়িভুঁড়িটা ফেলে দেবেন, আঁশটা ছাড়িয়ে দেবেন, কারণ আমি নিজের মতো করে না ঘরে এসে পিস করে নিই।
নাড়ি ভুড়িও কেটে নিয়ে আসবি।
আর ও না সেটা বুঝতে পারেনি বোন।
নাড়ি ভুঁড়ি কেটে নিয়ে আসবো?
হ্যাঁ।
ঠিক আছে। নাড়ি ভুঁড়ি খাওয়া যায় না দিদি?
ছি, নাড়ি ভুড়ি কেউ খায়? হায় ভগবান, না।
নাড়ি ভুঁড়ির তেল খায় যে।
তারপর আবার আমাদের ছোট বটি, বটিতে আবার ধারটাও কম।
এই যে আমি নাড়ি ভুড়ি ফার্স্ট টাইম ছাড়াচ্ছি জীবনে প্রথমবার।
এই মাছ কাটতে গিয়ে নাজেহাল অবস্থা।
দিদি ঘেন্না পেও না দিদি, কি করে হেল্প করবো আমায় বলো?
না, কিছুতে হেল্প করতে হবে না,
এই তো পিত্তি গলে গেলে তিতো হয়ে যাবে মাছ।
ফেলে দেবো তো এটা, তোকে তো দেবো না তো।
হ্যাঁ হ্যাঁ, এই পিত্তি গলে, এ দেখো দিদি সাবধান। জল নিয়ে আসবো, হাত ধোবে?
পিত্তি গলে গেলে কি ফেলে দিয়েছি।
তিতো হয়ে যায় মাছ। হ্যাঁ হবে দিদি,
বাবারে, আসলে বটিটা অনেক ছোট তো।
নাকি কেটে নিয়ে আসবো? যাই
না না, হ্যাঁ হয়েছে।
দেখো দিদি সাবধানে।
এই তো হয়েছে।
হুম, বাহ ভালো পিস হয়েছে কিন্তু।
এটা কি কাটা যাবে দেখি, এটা এটা একটু কেটে দেখবো নাকি? দেখ অনেকটাই কিন্তু, এটা আর একটা পিস হবে, তাহলে এইখান থেকে আর একটা দুই ভাগ করে দিতাম।
হ্যাঁ
এই যে এটা দেখ পুরোটা আছে, করে দিই এটা।
হুম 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 হুম,
হুম
দেখো দিদি সাবধানে।
হুম
কানকোটা কেটে ফেলতে হতো নাকি? এর পরদিন যখন যাব এরম মাছ আনলে।
বলবি কি, আমি বলছি, বলবি কানকো ভেতরে নাড়ি ভুড়ি এগুলো বার করে দিতে, আর হচ্ছে আঁশ ছাড়িয়ে দিতে।
হুম, আসো আসো।
বলছে বুদ্ধি করে নাকি 90 টাকার মাছ এনেছে। গ্রামে তো 90 টাকায় কতগুলো মাছ হয়ে যায়, তাই না বলুন তো? আসলে এখানে সব জিনিসেরই দাম বেশি, শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস প্রত্যেকটা জিনিসের দাম প্রচণ্ড বেশি। আর এখন আমি মাছটাকে পিস করার আগে একটু ভাবনা চিন্তা করে নিচ্ছি যে ক পিস মতো করা যায়। যেহেতু আমরা মেসে এখন তিনজন আছি আর দুবেলা তো খেতেই হবে, তার জন্য বলছি যে এখানে 6 পিস করতে হবে। এই জীবনে প্রথমবার আমি মাছ কাটছি। ওই যে কথায় আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেই অবস্থা হয়েছে আমার।
এই দেখ দাঁত, এই দেখ জিভ, কিন্তু এটা কাটছে না।
বাবারে, দিদি এসে আবার একটা কিছু না বলে বসে, আমার ভয় লাগে। দেখো দিদি, তোমার হাতটা সাবধানে করো, বটিতে যেন দাঁড়।
ওহ কাটছে না, এই আমার দ্বারা সম্ভব না। এই থাক গা।
একবার মনে আছে জানেন তো, মামা বাড়িতে গিয়েছিলাম, আর সেখানে যেহেতু আমরা অনেকে ছিলাম, আমাদের সব বোনেরা মিলে ওখানে কিন্তু মাছ কুটছিল, ওই ছোট ছোট মাছগুলো, আর আমাকে ডাকছিল যে আয় তুইও হাতে হাতে কর।
এই
আর তখন আমি বলেছিলাম এই কাজ বাদে অন্য কাজ বলো, তাহলে আমি আছি। আর সেই মেয়ে এখন আমি গোটা একটা মাছ কেটে নিলাম।
এটা দিয়ে তুলি হোল্ডারও হতে পারে, পেনদানিও হতে পারে, পেনদানি, তুলি হোল্ডার, তারপরে তোমার গাছও বসাতে পারবো, মানে ওরকম কিছু একটা।
আর এটা কি কালার?
হ্যাঁ, এই কালারটা আজকে নিলাম। এটা কোনো ব্র্যান্ডেড কিছু নয়, একটা নর্মাল তোমার
কি বলেছিস দোকানে গিয়ে? কি কালার এটা?
দোকানে গিয়ে আমি বললাম, দাঁড়াও দেখাচ্ছি, এটাকে একটু আটকে নি, পড়ে যাবে রংটা।
দেখি দেখা, দেখিয়ে দে এই কালারটা।
জনসন, জনসনের কালার।
জনসন, এই যে।
হ্যাঁ
দিয়ে এটা এর ওপর এবার ডেকোরেশন হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর ওপরে এবার এটা জাস্ট, হ্যাঁ
এই যে এটা কিন্তু নারকেল তেলের কৌটা, এটার ওপর এখন ডেকোরেশন হবে।
এবার বেস কালারটা হয়ে গেলে এবার কালার দিয়ে দেবো।
হ্যাঁ, বোন এদিকে ডেকোরেশনের জন্য এখন প্রস্তুতি নিচ্ছে, এটা করছে, আর আমি এদিকে এখন মাছ ভাজছি। এই দেখুন কত বড় একটা মাথা। এই মুখটা না একদম কাটতে পারিনি, আসলে আমাদের বটিগুলো এত ছোট ছোট তো। ওই দেখুন, এই যে দাঁত দেখা যাচ্ছে, দেখেছেন? এই দেখুন কেমন দাঁতগুলো দেখা যাচ্ছে। এমনিতেই বটি ছোট, তারপর আবার ধারও একটু কম, আর এত বড় মাছ তো ওই জন্য কাটা যায়নি একদম। তো হোক, এটা এখানে এই জানালাটা আটকে রাখি, নইলে এখান দিয়ে কিন্তু বিড়াল যখন তখন চলে আসতে পারে। আর এখানটায় হচ্ছে আমাদের মাছ রয়েছে, নইলে পরে দেখবো যে সব মাছ শেষ, বাটি ফাঁকা।
আর এটাও আটকে দেব এই জানালাটা, কিন্তু মাছটা ভাজি তারপরে, নইলে সারা ঘর সেই মাছের গন্ধ। রিমি কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে দিদি, খুব ভালো হয়েছে। মাছটার যা স্বাদ হয়েছে না, আর ঝোলটা ভালো রান্না করেছে,
আর শাক ভাজাটা?
অসাধারণ হয়েছে, খুব ভালো। ভিডিও করেছি শাক ভাজা?
না না, ভিডিও করিনি।
শাক ভাজাটা খুব ভালো হয়েছে আজকে, মানে খাওয়াটা দারুণ হলো।
ঠিক আছে। ওর যত ভিডিও যত কাজ ওর রাতের বেলাই মনে পড়ে। কেন দিনের বেলা করলে যে কত সুন্দর আলো হয় তা তোমার খেয়াল থাকে না, কালারটাও ঠিকঠাক বোঝা যায় তা না, সেই অন্ধকারে।
কালারটাও ঠিকঠাক বোঝা যায় বলো।
ওই জন্যই তো তোর ভিডিও ভালো আসে না।
হ্যাঁ দিদি ঠিক বলেছো।
যত ভিডিও রাতের বেলা, যত আইডিয়া।
হয়ে গেছে দিদি।
হয়ে গেছে তো।
হুম, এবার এটা শুকিয়ে যাবে সারা রাত ধরে, কাল সকালে আবার ক্লিপ নিয়ে নেবো। কাল সকালে আবার একটা কোট দিতে হবে, তারপরে গিয়ে কালার করা।
এইটা হচ্ছে আমার স্টুডেন্টের বাবা দিয়ে গেল, এর মধ্যে রয়েছে ঘুগনি, তাই না? ঘুগনি রয়েছে এর মধ্যে।
হ্যাঁ
আমরা তিনজন মিলে এখন খাবো।
সত্যি কাকুটা খুব ভালো।
খাবার দিলে সবাই ভালো।
হ্যাঁ দিদি ঠিক কথা।
সকালবেলায় যেন কি একটা বলছিল শুনছি নাই, ওর বাবাটা বিশাল কুটনি নাকি একটা।
এভাবেই আমাদের সারাদিনটা কেটে যায়। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good night.